The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের জীবনানন্দ দাশের লেখা “AKASHE SATTI TARA” যে কবিতাটি রয়েছে সেই কবিতাটি নিয়ে আমরা আলোচনা করব। দেখো, এই কবিতাটি তোমরা যারা নবম শ্রেণীতে পাঠরত অবস্থায় রয়েছো বা নবম শ্রেণীতে যারা তোমরা পড়ছো তাদের জন্য এই আলোচনাটি। শুধুমাত্র নবম শ্রেণীতে যারা পড়ছো তাদের নয়, যারা এসএসসি দিবে বলে ভাবছো তাদের জন্য এই গল্পটি অবশ্যই পাঠ্য হিসাবে রয়েছে। তো যাই হোক, গল্প বললাম আমি, সরি, এটি একটি কবিতা। তো এই কবিতাটি আমরা আলোচনা করব। তার আগে আমরা দেখে নেব জীবনানন্দ দাশ সম্পর্কে সামান্য কিছু তথ্য। চলো তাহলে দেখে নেই, তারপর আমরা কবিতায় ফিরব। বাংলা কাব্য সাহিত্যে রবীন্দ্র সমসাময়িক হয়েও রবীন্দ্রনাথের স্বতন্ত্র ধারা থেকে যিনি মুক্ত ছিলেন বা রবীন্দ্রনাথের যে ধারণাগুলা সেই ধারণা থেকে যিনি মুক্ত ছিলেন তিনি হলেন আমাদের এই জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশের জন্ম হয়েছিল আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে এবং মৃত্যু হয়েছিল উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে। সরি, একটু ভুল বললাম, তার মৃত্যু হয়েছিল উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। তিনি ছিলেন মূলত আধুনিক কবিতার বা বলতে পারো আধুনিক বাংলা কবিতার এক অন্যতম শ্রেষ্ঠ কবি। জীবনানন্দ দাশ তিনি ছিলেন এক শ্রেষ্ঠ ব্রাহ্মণ পরিবারের সন্তান। বরিশাল ব্রাহ্ম সমাজের আচার্য সর্বানন্দ দাস তিনি ছিলেন জীবনানন্দ দাশের পিতামহ। বরিশালের ব্রজমোহন নামক যে স্কুলটি রয়েছে সেই স্কুলে জীবনানন্দ দাশের পড়াশোনা শুরু হয়েছিল। সেখানে পড়াশোনা করে তিনি ব্রজমোহন কলেজেই আবার ভর্তি হয়েছিলেন। এরপর প্রেসিডেন্সি যে কলেজ রয়েছে সেই কলেজে তিনি ইংরেজি অনার্স নিয়ে ভর্তি হয়েছিলেন। পরবর্তীকালে তিনি এম এ পাশ করেছিলেন কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে। তিনি তার কর্মজীবন শুরু করেছিলেন কলিকাতার এক বিখ্যাত কলেজ সিটি কলেজ, তোমরা নাম শুনেছ, সেই সিটি কলেজে অধ্যাপনার কাজ দিয়েই তিনি তার কর্মজীবন শুরু করেছিলেন। তারপর বিভিন্ন সময়ে তিনি Ramjas college, Bagerhat college, Brajamohan college, Kharagpur college, বেহালার বরিশা কলেজ, হাওড়ার গার্লস কলেজেও অধ্যাপনা করেছিলেন। তাহলে দেখো, তার চাকরি জীবনে তিনি কতগুলি কলেজে অধ্যাপনা করেছিলেন।
শুধু কলেজে অধ্যাপনার কাজ নিয়েই তিনি মেতে থাকতেন না, বিভিন্ন পত্রপত্রিকায় নিয়মিতভাবে তিনি লেখালেখি চালিয়ে যেতেন। দেখো, তিনি অনেকগুলি পত্রপত্রিকায় লেখালেখি চালিয়ে যেতেন। সেই পত্রপত্রিকাগুলি হলো যথাক্রমে কল্লোল, কালিকলম, প্রগতি, পরিচয়, কবিতা, চতুরঙ্গ, পূর্বাশা প্রভৃতি। তিনি অনেকগুলি কবিতার বই লিখেছিলেন। সেই কবিতার বইগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, সাতটি তারার তিমির, রূপসী বাংলা, বেলা অবেলা কালবেলা ইত্যাদি। জীবনানন্দ দাশের মৃত্যুর পরে, মনে রাখবে মৃত্যুর পরে প্রকাশিত রূপসী বাংলা নামক যে কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছিল, সেই রূপসী বাংলা কাব্যগ্রন্থের অন্তর্গত ছয় সংখ্যক কবিতা আকাশের সাতটি তারা, এই যে কবিতাটি, এই কবিতাটির প্রথমে কোনো নাম ছিল না। যখন সংকলকগণ আমাদের এই বইয়ে এই কবিতাটি প্রকাশনা করেছিলেন তখন তারা নাম দিয়েছিলেন আকাশের সাতটি তারা। এটা হলো জীবনানন্দ দাশ সম্পর্কে সামান্য পরিচয়। এবার আমরা এই আকাশের সাতটি তারা যে কবিতাটি রয়েছে সেই কবিতাটা অল্প দেখে নেব, তারপর আমরা এই কবিতাটির সামান্য বিশ্লেষণ সম্পর্কে আলোচনায় ফিরব।
আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, আমি এই ঘাসে বসে থাকি। কামরাঙ্গার লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে, আসিয়াছে শান্ত অনুগত। বাংলার নীল সন্ধ্যা কেশবতী কন্যা যেন এসেছে আকাশে। আমার চোখের পরে, আমার মুখের পরে চুল তার ভাসে। পৃথিবীর কোনো পথে কন্যারে দেখিনি কো, দেখি নাই অত অজস্র চুলের চুমা হিজলে কাঁঠালে জামে ঝরে অবিরত। জানি নাই এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসীর চুলের বিন্যাসে। পৃথিবীর কোনো পথে নরম ধানের গন্ধ, কলমির ঘ্রাণ, হাঁসের পালক স্বর, পুকুরের জল, চাঁদা সরপুঁটিদের মৃদু ঘ্রাণ, কিশোরীর চাল ধোয়া ভিজে হাত, শীত হাতখান, কিশোরের পায়ে দলা মুথা ঘাস, লাল লাল বটের ফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা, এরই মাঝে বাংলার প্রাণ। আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, আমি পাই টের।
আকাশের সাতটি তারা যে কবিতাটি রয়েছে, এই কবিতাটিতে জীবনানন্দ দাশ বাংলার সান্ধ্য প্রকৃতির বা বাংলার যে সন্ধ্যা প্রকৃতি রয়েছে সেই সন্ধ্যা প্রকৃতির একটি অপরূপ বর্ণনা দিয়েছেন। কবি বলেছেন আকাশের সাতটি তারা অর্থাৎ কালপুরুষ যখন জেগে ওঠে বা বলতে পারো কালপুরুষ যখন আকাশে ফুটে ওঠে, তখন তিনি তার নরম ঘাসের উপর বসে লক্ষ্য করেন। কবির মনে হয় গোধূলি আলোয় রাঙা মেঘ যেন পাকা কামরাঙ্গা ফলের মতো রক্তিম, এবং সেই রক্তিম মেঘ গঙ্গাসাগরে দিগন্তের ঢেউয়ে মিশে গিয়ে মৃত মনিয়ার মতো রাঙা হয়ে উঠেছে। তারপর ধীরে ধীরে বাংলার বুকে কেশবতী কন্যার রূপ ভেসে ওঠে বা কেশবতী কন্যার রূপ নেমে আসে, আর সেই রূপকে তিনি শান্ত স্নিগ্ধ নীল সন্ধ্যার সাথে তুলনা করেছেন। সেই কেশবতী কন্যার চুল বা নীল সন্ধ্যার যে মৃদু অন্ধকার রয়েছে, সেই অন্ধকার কবির চোখে মুখে স্পর্শ করে চলেছে। তাই কবি বলেছেন এই পৃথিবীর আর কোথাও এই রূপ তিনি দেখতে পান না। আসলে কেশবতী কন্যার যে অজস্র চুল রয়েছে, সেই চুলের চুম্বনে হিজল, কাঁঠাল এবং জাম পাতায় ঝরে পড়ে অন্ধকার। সন্ধ্যার সময় রূপসী বাংলার কালো চুল থেকে এত স্নিগ্ধ গন্ধ ঝরে পড়তে কবি আর কোথাও দেখেননি, এমনটা তিনি জোর গলায় আমাদের সামনে বলেছেন। কবি আরো বলেছেন এই যে নরম ধানের একটি গন্ধ রয়েছে, সেই গন্ধ, কলমির ঘ্রাণ, হাঁসের পালক, পুকুরের জল, চাঁদা সরপুটির ঘ্রাণ এবং তার সাথে কিশোরীর চাল ধোয়ার যে ভিজে হাত রয়েছে, এছাড়াও কিশোরের পায়ে দোলা বা কিশোরের পায়ে মাড়াই করা যে মুথা ঘাস, দেখবে তোমরা ঘাসের একটি গন্ধ কিন্তু থাকে, সেই মুথা ঘাসের গন্ধ, এই সমস্ত জিনিস অত্যন্ত সাধারণ বস্তু, কিন্তু এই অত্যন্ত সাধারণ বস্তুর মধ্যেই কবি বলেছিলেন বাংলার প্রাণ লুকিয়ে রয়েছে। এভাবেই কবি বাংলার সান্ধ্য প্রকৃতির যে অপরূপ বর্ণনা, সেই অপরূপ বর্ণনা তিনি অঙ্কন করেছেন। আসলে কবি জানেন এসবের মধ্যেই রয়েছে বাংলার প্রাণ। আকাশের সাতটি তারা ফুটে ওঠার পর কবি এই সমস্ত কিছু টের পেয়েছেন। দেখো, মূলত এটি ছিল এই কবিতার আলোচনা। এবার আমরা এই কবিতার যে MCQ প্রশ্নোত্তরগুলি রয়েছে সেই প্রশ্নোত্তরগুলি একটু দেখে নেব।
সাতটি তারার উৎস কি?
অপশানগুলি হল মহাপৃথিবী, রূপসী বাংলা, বনলতা সেন। সঠিক উত্তর রূপসী বাংলা। আকাশে সাতটি তারা রূপসী বাংলা কাব্যগ্রন্থের কত সংখ্যক কবিতা? অপশানগুলি হল পাঁচ সংখ্যক, ছয় সংখ্যক, সাত সংখ্যক। সঠিক উত্তর ছয় সংখ্যক। আকাশে সাতটি তারা কবিতায় কোন গাছের লাল ফলের কথা বলা হয়েছে? অপশানগুলি হল হিজল, অশ্বত্থ, বট। সঠিক উত্তর বট। কন্যা যেন এসেছে আকাশে, এখানে কোন কন্যার কথা বলা হয়েছে? অপশানগুলি হল গুণবতী, ভাগ্যবতী, কেশবতী। সঠিক উত্তর কেশবতী। কিশোরীর হাত ভেজা কেন? অপশানগুলি হল শীতের জন্য, জল ঘেটে, চাল ধুয়ে। সঠিক উত্তর চাল ধুয়ে। চুল তার ভাসে, কার চুল ভাসে? অপশানগুলি হল সন্ধ্যার, রূপসীর না কেশবতী কন্যার। সঠিক উত্তর সন্ধ্যার বাতাসে তার চুল ভাসে। আমি পাই টের, কবি কখন টের পান? অপশানগুলি হল সূর্যোদয় হলে, আকাশে সাতটি তারা যখন ফুটে ওঠে, আকাশে চন্দ্র উঠলে। সঠিক উত্তর আকাশে সাতটি তারা যখন ফুটে ওঠে। রূপসী বাংলা কবিতায় কোন গাছের উল্লেখ নেই? অপশানগুলি হল আম, হিজল, অশ্বত্থ। সঠিক উত্তর আম। আকাশে সাতটি তারা কবিতায় কোন ঘাসের উল্লেখ আছে? অপশানগুলি হল বাঁশ, হিজল, কলমি। সঠিক উত্তর হিজল। এত স্নিগ্ধ গন্ধ ঝরে পড়ে, কোথায় ঝরে পড়ে? অপশানগুলি হল মেঘের কোলে, গাছের ছায়ায়, রূপসীর চুলের বিন্যাসে। সঠিক উত্তর রূপসীর চুলের বিন্যাসে।